আসসালামু আলাইকুম আমার সকল ভিউয়ার্স, আজকে কথা বলবো খুব সুন্দর একটি লাক্সারি খাট নিয়ে। খাটটি নিয়েছে রাসেল চৌধুরী, তিনি একজন লন্ডন প্রবাসী। আমরা এই খাটটি নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। দেখেন, আমাদের কিন্তু অনেকের টাকা আছে কিন্তু রুচি নেই, পছন্দ করার মতো পছন্দশীল ফার্নিচার আমরা কিনি না, কিন্তু টাকা ঠিকই খরচ করি। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় দু চার টাকা পাঁচ টাকা কমের জন্য লোকাল জায়গা থেকে ফার্নিচার কিনে। আসলে মনে রাখবেন, ফার্নিচার যেহেতু দামি প্রোডাক্ট, আপনারা এগুলো ভালো দোকান থেকে, ভালো শোরুম থেকে, ভালো দোকান থেকে আপনারা কিনবেন, জিনিস ভালো পাবেন। আমাদের এই খাটটি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের করা হয়েছে, ইতালিয়ান লেকার পার্লিশ, যার জন্য আমরা কাঠের গ্যারান্টি দিব আপনাদেরকে তিরিশ বছরের এবং ঘুণ পোকার গ্যারান্টি দিব আপনাদেরকে বিশ বছরের। দর্শক, আমাদের এই খাটটি এখানে যদি মাপেন আপনারা, এই জায়গাটা চার ইঞ্চি মোটার ভিতরে রয়েছে এবং এই খাটটির উচ্চতা রয়েছে একেবারে আমি সুই সুই, আমার হাইট যদি ছয় ফিট, তাহলে খাটটিও রয়েছে ছয় ফিটের কাছাকাছি। এছাড়া যদি আমরা কথা বলি এখানে সাইজটা নিয়ে, আপনারা দেখবেন এখানে চার ইঞ্চি এবং পুরোটা খাট করা হয়েছে সলিড আড়াই ইঞ্চির ভিতরে। সেই সাথে আমাদের এখানে খুব সুন্দর করে নকশা ফুটিয়ে তোলা হয়েছে, রয়েছে একটি সূর্যমুখী ডিজাইন এবং পাতা এবং গোলাপে ভরে গেছে খাটটি। আমাদের নিচের অংশটি নিয়ে যদি কথা বলি, একেবারে একই ডিজাইনের ভিতরে করা হয়েছে। যে ডিজাইনটা উপরে করেছি ঠিক সেই ডিজাইনটাকেই আবার ছোট করে নিচে বসিয়ে দিয়েছি। দেখতে সুন্দর লাগে, দেখতে আকর্ষণীয় লাগে, রুচিশীল একটি একটি খাট। এই খাটটি আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। আপনি সরাসরি এসেও দেখে নিতে পারেন। যদি আপনি আসতে না পারেন সেক্ষেত্রে আপনি আপনার বাসার অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিবেন, আমরা এই খাটটি যেভাবে দেখাচ্ছি ভিডিওতে সেভাবেই আপনার বাসায়ও যাবে। আপনার বাসায় যাওয়ার পর আপনার লোকদের বলবেন যে খাটটি আমরা এভাবে দেখেছি, তোমরা কথার সাথে কাজের সাথে মিলিয়ে তারপর মালটি রিসিভ করো। দর্শক, ঢাকার ঐতিহ্যবাহী গাজী ফার্নিচার সবসময় কথা এবং কাজে মিল রেখে ফার্নিচার বিক্রি করে যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে। প্রত্যেকটি জেলায় জেলায়, প্রত্যেকটি গ্রামে গ্রামে আমাদের ড্রাইভাররা ফার্নিচার গুলো নিয়ে আপনার ঘরে সযত্নে পৌঁছে দিয়ে আসে। আমাদের এই খাটটি যদি নিতে চান নিতে পারেন। আমাদের এই খাটটির প্রাইস এবং বিস্তারিত জানতে ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় যদি আপনি প্রবাসী হয়ে থাকেন, যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সাথে কথা বলবো। আপনার বাসায় মাল আমরা এভাবেই পাঠিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।